পুলিশের হাতে কোনো মারণাস্ত্র থাকবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীরআলমচৌধুরী। যাদের হাতে এমন অস্ত্র রয়েছে সেগুলো তাদের জমা দিতে হবে বলেও জানান তিনি। বারো মে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এমন সিদ্ধান্ত হয়েছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, আমরা একটি সিদ্ধান্ত নিয়েছি, পুলিশের হাতে যাতে আর কোনো মারণাস্ত্র না থাকে, এগুলো তাদের জমা দিতে হবে। কোনো মারণাস্ত্র পুলিশের হাতে থাকবে না, অস্ত্র থাকবে আর্মডপুলিশ ব্যাটালিয়ন সদস্যদের হাতে। তাদের কাজ কিন্তু অন্য পুলিশের থেকে একটু ভিন্ন।
পুলিশের হাতে যেন আর কোনো মরণাস্ত্র না থাকে, এইগুলি তাদের দিয়ে জমা দিয়ে দিতে হবে।
মারণাস্ত্র থাকবে না।
কোনো মরণাস্ত্র পুলিশের হাতে থাকবে না, বাট এবি ব্যাটালিয়নের হাতে থাকবে। এবি ব্যাটালিয়নের কাজ কিন্তু অন্য পুলিশের থেকে একটু ডিফারেন্ট।
র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন পুনর্গঠনে আলোচনা হয়েছে, এজন্য পাঁচ সদস্যের কমিটিও গঠন করা হয়েছে বলেও ব্রিফিংয়ে জানিয়েছেন তিনি। ঈদকে সামনে রেখে চাঁদাবাজি ও ছিনতাই রোধে আইনশৃঙ্খলা বাহিনী তৎপর আছে, আর গার্মেন্টস শ্রমিকদের বেতন ভাতা ঈদের আগেই পরিশোধ করারও আহ্বান জানান তিনি।